যশোর সদর উপজেলার কাজীপুরে এক ব্যক্তি রাস্তা কেটে তার পুকুরের সাথে মিশিয়ে দিয়েছেন। এতে কাটা রাস্তা দিয়ে চলাচলে লোকজনকে ভোগান্তি পোহাতে হচ্ছে, ধীরে ধীরে রাস্তা ভেঙে যাচ্ছে। সরেজমিন ঘটনাস্থল পরিদর্শন করে দেখা যায়, মুরলী রেলক্রসিংয়ের দক্ষিণ দিক দিয়ে চলাচলের একটি পথ রয়েছে। উনিশশো পঁচানব্বই সালে রজব আলী গাজী ও জয়নাল গাজীসহ অপর দুই ব্যক্তি সেটি নিজেদের নামে কবলা দলিল করে নেন। এতে সাধারণের চলাচলে সমস্যা হবে বলে স্থানীয় আবদুল্লাহ বিশ্বাস নামে একজন বীর মুক্তিযোদ্ধা জনস্বার্থে আদালতে মামলা করেন। দুই হাজার এক সালে বিজ্ঞ আদালত সেটি জনসাধারণের ইজমেন্ট অধিকার মর্মে রায় ঘোষণা করেন, ফলে কুচক্রীদের জবরদখলের পরিকল্পনা ভেস্তে যায়। তখন থেকে জায়গাটি সাধারণ লোকজনের চলাচলের পথ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্থানীয় ভুক্তভোগীরা জানান, হঠাৎ করে কাউকে কিছু না জানিয়ে গত আঠাশে মার্চ গভীর রাতে মমতাজ কাজী কিছু লোকজন নিয়ে এসে পথটি স্কেভেটর দিয়ে কেটে পুকুরের সাথে মিশিয়ে দিয়েছেন। এতে কাটা রাস্তা দিয়ে চলাচলে লোকজনকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে, আবার ধীরে ধীরে রাস্তা ভেঙে যাচ্ছে। মমতাজ কাজী মোবারককাঠি গ্রামের বাসিন্দা। হঠাৎ উড়ে এসব জুড়ে বসা মমতাজ কাজীর ভাইপো মোশাররফ দাবি করেছেন, ওই জমি আমার চাচার কেনা, ওখানে কোন রাস্তাই ছিল না। মাস চারেক আগে স্থানীয় লোকজন রাতারাতি মাটি ফেলে রাস্তা বানিয়েছেন। তবে রাস্তা না থাকলে কিভাবে আদালত জনস্বার্থে রায় দিল প্রশ্ন করলে তিনি কোন সদুত্তর না দিয়েই ফোন কেটে দেন। এ ব্যাপারে স্থানীয় লোকজন প্রশাসনের সহায়তা কামনা করেন যেন রাস্তা সবার জন্য উন্মুক্ত থাকে, সবাই স্বাভাবিকভাবে চলাচল করতে পারে। এলাকার ভাবি সুফিয়া বলেন, বলা নেই কওয়া নেই হঠাৎ করে রাস্তা উধাও হয়ে গেল। কাকে কি বলবো বুঝতে পারছি না। এলাকার লোকজনের চলাচলে খুব অসুবিধা হচ্ছে, বিশেষ করে রোগী ও বয়স্ক লোকদের জন্য এটা এক ধরনের নরক যন্ত্রণা। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই দুরবস্থা থেকে মুক্তি চাই।